রাতের অন্ধকারে পাপ করেছে, একেবারে নিভূত অন্ধকারে নির্জন লোকালয়হীন জায়গায়, যেখানে কোনো মানুষ নেই, কেউ নেই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কোনো পশু পাখি দেখে নাই, কোনো ইলেকট্রিক ডিভাইসে সে কথাটা, সেই ভিডিওটা রেকর্ড হয় নাই, কিন্তু আল্লাহ দেখেছে। সে রাতের বেলা পাপ করেছে, দুনিয়াতে কেউ দেখে নাই, আল্লাহ এখনো ওই পাপের কথা কাউকে বলে নাই বা প্রকাশ করে নাই। এই ব্যক্তি মানুষকে বলে বেড়াচ্ছে যে আমি রাতের বেলা এই কাজ করেছি, আমি রাতের বেলা অমুকের বাড়িতে গিয়েছিলাম, আমি রাতের বেলা অমুক মেয়ের সাথে রাত কাটিয়েছি, আমি অমুক সময় অমুক কাজ করেছি, আমি রাতের বেলা যে আমার প্রতিবেশীর বাড়ির কারেন্টের লাইন কেটে দিয়েছি, আমি রাতের বেলায় যে আমার প্রতিবেশীর জমির আল কেটে পানি বের করে দিয়েছি, আমি রাতের বেলা যে অমুকের গরুর খাদ্যের মধ্যে বিষ দিয়ে খাইয়ে মেরে ফেলেছি, আমি রাতের বেলা যে অমুকের পুকুরের মধ্যে পানি দিয়ে মাছগুলো মেরে ফেলেছি। কেমন ঘটনা হয় না? কি হয় কি হয় না বলেন? যে আপনার সাথে আমার হয়তো কোনো বিষয় নিয়ে সম্পর্ক ভালো না, রাতের বেলা যে পুকুরের মধ্যে বিষ দিয়ে দিচ্ছে, আছে না? আছে। হয়তো আপনার সাথে আমার কোনো কারণে মনোমালিন্য হয়েছে, এবার আমি আপনার বাড়িতে কোনো একটা ক্ষতি করে দিলাম, আপনার গরুর খাবারের মধ্যে হয়তো বিষ মিশিয়ে দিলাম। এই যে কাজগুলো করছে এটা সম্পূর্ণ হারাম, করলাম আমি পাপ, দুনিয়ার কেউ দেখে না। এবার দিনের বেলা এসে আমি মানুষকে বলছি, বুক ফুলিয়ে বলছি, এই যে অমুক জানো, আমি অমুক জায়গায় যে অমুকের সাথে এই কাজ করলাম, আমি এই ব্যক্তির সাথে ব্যবসা করি, তাকে তো 2 নাম্বার মাল নিয়ে এত টাকা আমি নিয়েছি, আমি তাকে বলেছিলাম যে এই ধরনের প্রোডাক্ট দিব, তার দাম এত টাকা, কিন্তু ডাবল দাম নিয়ে আমি তাকে ঠকিয়ে দিয়েছি। এই যে আপনি বললেন, পাপ করলেন, পাপ করে তো একটা পাপ করেছেন, আবার বলে আপনি মহাপাপ করেছেন। মানে পাপ করেছিলেন, আল্লাহ কিন্তু কারো কাছে সেটা প্রকাশ করেন না, আল্লাহ ওটা ক্ষমা করে দিন। কিন্তু আপনি আমি যখন মানুষকে বলি, তখন আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি যেহেতু পাপ গোপন রেখেছিলাম, তুমি সেই গোপন পাপকে মানুষের কাছে বলেছ, অতএব আজকে আমি আর তোমাকে ক্ষমা করব না।